গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Payel Palit vlogs-এ তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে অষ্টমী, তো অষ্টমীর শুভেচ্ছা তোমাদের সবাইকে। তো এইসব আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেল। তো এবার চা খাবো, তিশা চা করলো, তো চাটা খেয়ে যাবো চান করতে। চান টান করে এসে শাড়ি পরবো, পুজো দিতে যাবো 8টা 9টা নাগাদ। তো এবার যাচ্ছি আমি চাটা তাড়াতাড়ি খেয়ে নিয়ে। আর আজকে দুধ চা হয়নি, লিকার চা করেছে, কারণ দুধ ছিল না। দাদা দাদা বলে বলে মুখটা ব্যথা হয়ে যাচ্ছে, উঠছেই না। তারপর লাস্টে গিয়ে বাবা তুললো, তখন উঠলো। তো যাচ্ছি চান টান করতে। চান টান করে শাড়ি টাড়ি পরবো, সাজতে গুজতে তো টাইম লাগেই বন্ধুরা, তোমরা জানো। আর এমনিতেও পুজোর সময় 2 ঘন্টা লেগেই যায় সাজুগুজু করতে গেলে। তো এই সাজতে অনেক টাইম লাগবে। তারপর শাড়ি পরবো, তো শাড়ি তো মাসি পরিয়ে দেবে, আমার মা আমায় ঠিক মতো পরাতে পারে না, যেহেতু আমি হিল দুল করি বলি, তার জন্য। তো এবার আমি যাচ্ছি চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। আমরা রেডি হয়ে গেছি। তো মাসি শুধু শাড়ি পরেছে, আমি পরেছিলাম কিন্তু ভালো লাগছিল না, বুড়ি বুড়ি টাইপের লাগছিল মা বললো, তার জন্য আমি আবার স্যুট করলাম, মানে কুর্তি পরে নিলাম আর তার নিচে জিন্স। তো এবার যাচ্ছি পুজো দিতে, আর আমাদের দেরিও হয়ে গেছে অনেকটাই আজকে। তো যাই তাড়াতাড়ি অঞ্জলিটা দিয়ে আসি, এত দেরি কোনো বছরই হয় না, আজকে যেহেতু অনেকগুলো কাজও ছিল তার জন্য এত দেরি হয়েছে। তো চলো আগে মন্দিরে যাই, তোমাদের দেখাচ্ছি পুজো দেওয়ার সময়। বন্ধুরা এবার বাড়ি দিয়ে বেরিয়ে গেছি, এবার যাচ্ছি। শাড়িগুলো একদম বেকার, তাড়াহুড়োতে পরেছি তার জন্য বুড়ি বুড়ি মনে হচ্ছিলো। আর বেশিরভাগ সাজিও নি, মুখটা কেমন লাগছে, একদম একদম বাজে লাগছে। আর একই রোদ্দুর, উফ, আমার তো চিন্তা হচ্ছে যদি পুজোটা শেষ না হয়ে যায়। হ্যাঁ দাদা ক্যামেরা ধরবে বলে এসেছে, ক্যামেরাম্যান। দাদা আমায় কেমন লাগছে? ভালো, সব থেকে তোমায় ভালো লাগছে মাসি। হ্যাঁ।
ধাত্রী স্বাহা সদা নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নবদুর্গা সহিত হ্রিং ভগবত্যৈ দুর্গাবৈ দেব্যৈ নমঃ। কেউ ফুল ছুড়বেন না, একটা নির্দিষ্ট জায়গাতে।
এর মধ্যে দিন সবাই ফুল।
চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী
বন্ধুরা, আমাদের পুজো করা হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি।
মিথ্যে কথা বলিনি, সত্যি কথা বলছি।
আমরা যখন এসেছিলাম তখন লাস্ট চলছিল, মানে অঞ্জলি, তার জন্য এবার গিয়ে বাড়িতে পুজো টুজো দেবো, তারপর দুপুরবেলা শাড়ি টাড়ি পরবো।
তখন তুমি বিশ্বাস করবে না।
কেন সকালবেলা শাড়ি পরলাম, একদম বাজে লাগছিল দেখতে, তাই জন্য একেবারে দুপুরবেলাই পরবো। আর আমাদের বাড়িও চলে এসেছে, তো বাড়িতে যাই, তখন তোমাদের সাথে কথা। বন্ধুরা, বাড়িতে চলে এসেছি, তো এইসব পুজো টুজো দিয়ে নিচে নামলাম। তো মা এখন চা করেছে আমাদের জন্য।
কি?
আজকে সবাই তো লিকার চা খেতে হলো, তার জন্য তুমি ভালোবেসে চা করলে আমাদের জন্য।
তো লিকার চা কি খারাপ লাগে? লিকার চাই খাওয়া ভালো।
এটা কি লেখা?
না, এটা দু
সকালে লিকার খেয়েছো না, ওই জন্য এখন দুধ চা করলাম।
শানকে দেখো না।
লিকার চাই এবার খাওয়াবো, ভালো লিকার চা খেতে গ্যাস হয় না।
আমাদের অত হার জিনিস,
আর দুধ চা খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছে।
একটা বন্ধুদের হাই করে দাও,
দিশা অত হার জিনিসগুলো কিনেছো, কি করবে এবার? শাড়ি তো খারাপ হয়ে গেছে।
কি
হাই করে দাও, হাই করে দাও।
অত হার কিনলাম, চুড়ি কিনলাম, আগে
তো কি আর শাড়ি নেই? ফ্যান্সি শাড়ি কত ঘরে আছে,
ফ্যান্সি শাড়ি ধরি এখন পরবো, পরে পরবো। ফ্যান্সি শাড়ি আছে আমি বলেছি নেই।
ওইটা পরবি।
কোনটা?
ফ্যান্সি শাড়ি পরে ঘুরতে যাবি। হ্যাঁ
ঘুরতে যাবো না, এমনি বাড়িতেই, রাস্তায় হাঁটতে পারবো না, একই জিন্স পরে হাঁটতে পারছি না। আহ
দেখবি। আর ইয়ে দিশা তো এতই মোটা কি আর ওর গায়ে মানে যা পড়ছে এখানে উঠে গেছে।
ব্লাউজটা এখানে উঠে গেছিলো, আমার হাসি পাচ্ছিল।
তো এখন চাটা খেয়ে নি, বাবা বাজার এনেছে, যাই রান্না বান্না করি।
কি এনেছে?
জানি না কি এনেছে, দেখতে হবে,
ও
দেখবো তারপর।
এ ফুল এনেছিল না ভাইরা? ফুল সকালে?
ফুল আনিনি
না, আমি ফুল খুঁজছিলাম।
আজকে, ফুল আসেনি ঘরে।
বন্ধুরা, আমি দেখতেই পাচ্ছ আবার রেডি হয়েছিলাম রিলস করার জন্য চাটা খাওয়ার পর, কারণ বিকেলে দুটো ভিডিও দেবো। আর রোদ ছিল না, মানে মেঘলা করেছিল, তাই আমি রিলস করে এসেছি। তো শান এখানে আমি দিদি দিদি বলে ডাকছে, কি হয়েছে? তুই খা, আমি খাবো না, আমি যাচ্ছি মায়ের কাছে জিজ্ঞাসা করতে মা কি করছে। মা কি রান্না করছো?
আজকে করছি মাছের ঝোল,
মাছের ঝোল। ও
মাছের ঝোল, পটল ভাজা, বেগুন ভাজা, আর কালকের তরকারি আছে।
দেখি বাবা,
ও
কালকের তরকারি পুঁই শাক চিংড়ি আছে। এই যে
হুম,
মাছের তেল ওইটা।
মাছের তেল না, বেগুন ফেগুন ভেজেছি, কালো হয়ে গেছে। আর কালকে কিমা করেছিলাম, ওটা আছে, পুঁই শাক চিংড়ি আছে, সব গরম করবো, হয়ে যাবে।
ও তাই তো অনেকই খাবার পড়ে।
হ্যাঁ, ওর জন্য তো আজকে বেশি কিছু করছি না, শুধু ঝোল ভাত।
ও
শরীরটাও দিচ্ছে না মনে হচ্ছে খালি।
সর্ষে দিয়ে করছো নাকি
হ্যাঁ,
সত্যি আজকে না পায়েল এত পাচ্ছে তোকে আমি কি বলবো,
মাছের কাজ? দুপুরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে।
মনে হচ্ছে না একটু ঘুমিয়ে পড়ি জানিস।
আমি বিকেলে গিয়ে রিলস করে এসে ঘুমিয়ে পড়বো।
মেন কথা তো ঘুম পাচ্ছে কেন, ওই যে আমরা কালকে এত হাঁটাচলা করছিলাম তো দুদিন ধরে, মনে হচ্ছে ঘুমাই শুধু। ওই জন্য
কিন্তু
আমি ভাবি যারা কলকাতায় যায় কি করে বাবা, একদিন ঘুরে আসবে তারপরের দিন যায়।
সেটা তো তুমিও গেছো 1-2 বছর।
3 বছর গেছি।
যারা রোগা পাতলা আছে তাদের জন্য ঠিক আছে, আমরা একটু
কে বলেছে বয়স্ক লোকেরাও যায় দেখবে,
আর যারা ঘুরতে যায় তারা কি করে সারাদিন ঘুমিয়ে না রেস্ট করে না, তারপর বিকেলে রাত্রির দিকে বেরোয় যে কলকাতায় ঘোরে।
খালি খালি থাকে এরকম। আমরা অত হাঁটতে পারবো না। 2 বছরই কলকাতায় গেছি, 2 বছর না 3 বছর, 3 বছর কলকাতায় গেছি, তারপর আর যাইনি বিয়ের পর।
সেটাই তো বলছি বাবা।
বিয়ের আগে কোনোদিনই যাইনি, তাই বিয়ের পরে কি, বিয়ের পরে কি তো ওদের অনেক হওয়ার পর অনেক বছর পর তোরা বড় বড় হয়ে গেছিস তখন তার আগে।
বিয়ের পরই গেছে। ওই তো আমার 7 বছর না 8 বছর বয়স ছিল, আর ভাই 6-5 বছর। তাও আমরা হাঁটতাম, আমরা অত কোলে উঠতাম না বলো মা।
হুম।
শুধু আসার পথে ঘুমিয়ে যেতাম সেইটুকুই, তার বেশি না, আমরা হাঁটতাম।
এ তো খেয়ে কাজ নেই, এইখানেই ছাড়াবি না ওইখানে নিয়ে যাবি। সব ভাত
সান দুষ্টুমি করছে।
সানগাই ভাত খাওয়াবে।
আর আছে তোমার ফোনে চার্জ বসিয়ে দিতে, চার্জ নেই। হ্যাঁ
আমি এই দিশা ভেজে নিলে এগুলো গরম করবো, আমি কিচেনটা পরিষ্কার করে যাব, আমি পরিষ্কার করে দেবো, দিশা তুমি খালি মুছে দেবে, বুঝেছো?
এবার বন্ধুরা মায়ের রান্না করা হয়ে গেছে, এবার মা সবাইকে খেতে দিচ্ছে। মা খেতে ঘুমাবে নাকি? ঘুম পাচ্ছে বলো?
পা গা হাত পা খুব যন্ত্রণা,
আমিও তো গিয়ে রিলস করে এসে ঘুমিয়ে পড়বো, শুধু দুটো বাকি,
যন্ত্রণায় ছিঁড়ে খাচ্ছে, মনে হচ্ছে চুপচাপ দিয়ে ঘুমিয়ে পড়ি।
যাবো আর আসবো।
মেঘলা করেছে না বাইরে, ব্ল্যাঙ্কেটটা বাইরে আছে,
হ্যাঁ না সিঁড়িতে।
আর ঘরে তুলে নেবে। শরীরটা ভালো।
বিকেলে ওই ফলগুলো আর মিষ্টিগুলো তুলে আনতে হবে, নাহলে খারাপ হয়ে যাবে।
কটা বাজে দিদি? কটা বাজে?
3টে বাজতে যায়,
যাবো 4টের সময়।
4টে না 3:30 নাগাদই যাবো। মেঘলা করেছে, বৃষ্টি যদি হয়
বৃষ্টি হবে না, মেঘলা হয়নি, তাহলে রোদ হতে পারে, আজকাল বৃষ্টি হতে পারে, ওই কদিনের মধ্যে আসবে।
তুই বুঝবি, অত টাইমে তুই যাবি, আমি যাব না। আজকে অষ্টমী, বৃষ্টি হতে পারে, বেশি জানি না। দেখছে মেঘলা হয়ে গেছে, ও 4টেই যাবে, 4টে পুরো অন্ধকার হয়ে যাবে, তখন বলবে আর কী করে করবো জানো না। ওকে সান ঘুমিয়ে পড়েছে নাকি?
কি করতি? হ্যাঁ, স্নান ঘুমিয়ে পড়েছে, স্নান ঘুমিয়ে করেছে, এবার আমরাও খাবো, আমরাও ঘুমিয়ে পড়বো।
হ্যাঁ আমি যাবো, রিলস করবো যদি আমার রোল থাকে।
দেখবে এখন কাজ আছে, ঘুম পাচ্ছে, যখন এই খাওয়া দাওয়া হয়ে যাবে ভাববে কি একটু ঘুমাতে যাবে, তখন ঘুমই পাবে না, মনে হয় শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটবে।
ঘুম পাবে না, না দেখবে সময়ও থাকে না, বিকাল 5টা বেজে গেছে তখন। কালকে তো আমি এসেই ঘুমিয়ে পড়েছি, আমার কোনো কাজ ছিল না।
তোমার বাবার তো আগে খাওয়া হয়ে গেছে, খেলা দেখছে, ইন্ডিয়ান দেখছে। গোলু ভাত দেখ।
আর কি করবো, ওই চলো খেয়ে দে বন্ধুদের সাথে কথা। বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমার রিলস হয়ে গেছিলো অনেক দেরি আগেই। তো ভাই আর দাদা শুধু রিলস করবে, তো আমি যাচ্ছি ঘুমাতে। খুব জোরে ঘুম পাচ্ছে, কালকে রাত্রিরে অনেক দেরিতে ঘুমিয়েছি 2টো নাগাদ, তারপর সকাল 7টা নাগাদই উঠে পড়েছি তার জন্য। তো এবার আমি ঘুমাতে যাচ্ছি, তোমাদের সাথে বিকেলে উঠে ঘুম দিয়ে। বন্ধুরা বিকেলবেলা এইসবে চা নিয়ে বসলাম, এবার খাবো। মা স্নান টান সবাই উঠে গেছে, চাটা খাওয়ার পর আজকে তো ঘুরতে যাবো না, হাত পা যন্ত্রণা।
কি
তো তুমি কি তাড়াতাড়ি রান্না করে নেবে?
রান্না কি হবে করে?
ও ও
খাবার আছে ঘরে, আজকে খাবার আছে, আজকে রান্না করবো না, শুধু বসে বসে ফোন ঘাঁটবো। আজকে সব থেকে বড় কাজ।
আমি তো খেয়ে দিয়ে উঠে গিয়েই ঘুমিয়ে পড়ছিলাম, ফোন ঘাটিনি।
আমি ফোন ঘাঁটছিলাম, তোর বাবা খালি ফোন ঘাঁটলেই আমাকেই চিৎকার করে, আর নিজে ঘাটে তার বেলা হয়নি।
কারণ তুমি সিরিয়াল দেখা এত জোরে জোরে, আরও লোক ফোন ঘাটলে তার ডিস্টার্ব হয়, তোমার ফোনের আওয়াজে।
ওকে উঠে গেছে, সান উঠে গেছে।
সান উঠে গেছে,
হ্যাঁ ওর মা মিষ্টি দিল সন্দেশ ওকে প্রসাদ, ওর মা শুধু বললে এটা ভাঙা আছে, এটা না গোটাটা নেবে না, কত তেজ, ওকে হাতে দিতে হবে গোটাটায়।
ওর প্রচুর তেজ বেড়েছে, যা পাচ্ছে তাই ছুঁড়ে ফেলে দিচ্ছে। দিশা চা খেয়ে নাও, কই গেল ওরা?
আসছে ওরা।
যাবে আজকে ভাই আর দাদা ঘুরতে যাবে, আর কেউ যাবে না।
ও তাহলে চাটা খাওয়ার পর কথা। বন্ধুরা দাদা আর ভাই গেছে ঘুরতে, তো বাবা গেছে আমাদের জন্য খাবার আনতে বাইরে দিয়ে, রোল মানে এমনি কিছু বিকেলে খাওয়ার জন্য, যেহেতু আমরা ঘুরতে বেরোইনি তার জন্য বাবা বললো যে যাই একটু বাইরে দিয়ে রোল আর কিছু চাউমিন টাউমিন নিয়ে আসি, খাবো বলে আমরা সবাই। মা
আমরা কতটা কুড়ে বন্ধুরা, ঘরে আনিয়ে আনিয়ে খাচ্ছি, ঘুরতে যাইনি।
মা তো ফার্স্ট দিক দিয়েই বলছিল, তারপর বাবা আজকে ইন্ডিয়ার ম্যাচ আছে বলে বাবা আরোই যেতে চাইছিল না।
বছরে বছরে একবার মা আসে, তাও আমরা দেখতে যাওয়ার মতন নেই।
দুদিন গিয়ে কালকে যাবো, আজকে তো ইন্ডিয়ার খেলা ছিল বলে বাবা যেতে চাইছিল না,
আর এইটুখানি গেছি বন্ধুরা, এত পায়ে ব্যথা হচ্ছে, আর যাবো কি, ওই জন্য যেতে ইচ্ছা করছে না, যাইনি।
কি আর করবে। তারপর সানকে নিয়ে বাবা অত দূর হাঁটে, সান আবার কারোর কোলেও যেতে চায় না রাস্তাঘাটে।
অত দূর সানকে নিয়ে কোলে করে যেতে চায় না।
তো কমতা
তারপরে আজকে ইন্ডিয়ার খেলা দিচ্ছে তো, তা ওই পায়েলের বাবার যাওয়ার ইচ্ছে নেই।
বাবা বলছে তোরা যা ঘুরতে, আমি বাড়ি থেকে ইন্ডিয়ার খেলা দেখবো। তাই জন্য আমরা বললাম একেবারে কালকেই যাবো।
আর আমরা হাঁটতেও পারি না, তো বাবাকে বললে হবে। কালকে আমরা এইটুখানি এই নিজের পাড়ার ঠাকুরই দেখলাম, তাই একটাই ঠাকুর দেখেছি, তাই কি পায়ে ব্যথা মনে হচ্ছে,
এই উত্তরপাড়া কিন্তু আমরা পুরো ঘুরে টুরে এলাম, আমাদের অত কষ্ট হয়নি, পা কেটে গেছিলো তাও আমি ঠিক চলছিলাম।
কষ্ট হয়নি, কিন্তু ওই পাড়ার ঠাকুর দেখে তা অনেক কষ্ট।
আমি কেন বলবো, আমরা এক এত রাত্রিরে বেরিয়েছি তো সেটা দিয়ে অলসই মনে হচ্ছিল কিছু কিছু।
হুম। তাই জন্য ওই ছেলের আমার ইয়ে, আমার ছেলে গেছে, তারপর আমার জায়ের ছেলে গেছে, মানে আমার নিজেরই ছেলে, মানে নিজের ছেলের মতনই, তা আমাদের কাছেই থাকে ওরা।
আর মানে মায়ের বড় ছেলে, হ্যাঁ
তো ওই দুই ভাই গেছে এখন ঠাকুর দেখতে, বলছি যা বেশি দূরে যাবি না, এই পাড়ার সামনে দিয়েই সামনে সামনে দেখে আয়।
ওরা না ওরা গেছে ওই পালপাড়ার এতে আনন্দনগর পালপাড়া ওই মেলা বসেছে, ওগুলোতে গেছে ওরা।
আনন্দনগরের দিকে। ও
দাদা টাকা নিয়ে গেছে, ভাই টাকা নিয়ে গেছে নিজেদের ঘোরা।
যাক, নিজে ঘুরবে খাবে, বছরে তো একবারই আসে,
হ্যাঁ ঠিক বললে, আগের বছর তো ছিল না আমাদের কাছে, মানে ছিল কিন্তু দাদা চলে গেছিলো দুর্গাপুজোতে, তো আবার এবছর এলো, অতদিন নিজের বাড়ি ছিল, এবছর দুর্গাপুজোয় আছে, নাহলে আগের বছর চলে গেছিলো।
এখন ঘুরবে না তা। হুম। যেরকম আমি কুড়ে হচ্ছি সেরকম আমার পায়েলও কুড়ে,
না অত তো না, আমার ঘুরতে যেতে বললে আমি ঠিক যাই, আর পায়ে ব্যথা থাকলেও যাই।
কিন্তু আমার মেয়ে আমাদের ছাড়া যায় না, আর আমরা ছাড়ি না আমাদের মেয়েদের।
আমার মা বললে চলে যায় দাদাদের সাথে, আমার নিজেই ভালো লাগে না।
কেন?
এক তো রাস্তায় ছ্যাবলা ছেলেরা থাকে, মেয়েদের দেখলেই মনে হয় ওদের বাপের কালে মেয়েই দেখেনি, তাই জন্য আমার নিজে বাইরে বেরোতে ইচ্ছে হয় না।
হুম। হুম।
তারপর মা বাবার সাথে দুদিন ঘুরতে গেছি, তাতে ওই ছেলেগুলো দেখে ওইরকম অসভ্যতামি করছিলো। এবার পুজো দেখবো কি রাস্তায় ওই ছেলেদের সাথে তর্ক করবো বলো মা, তার জন্য।
হুম।
আর দাদাদের সহ্য হবে না, মারপিট লেগে যাবে, তখন কী করবো, মা বাবা থাকবে না, তাই জন্য আমরা যাইনি। আমি দিশা ঘরে ছিলাম মায়ের কাছে।
দরকার নেই তো।
হ্যাঁ এমনি তো
তাও একটু কালকে গেছিলাম, একটু মনের মতন একটু ফুচকা খেতে পেয়েছি।
তোমরা দেখতেই পাচ্ছ বা রোল এনেছে, আর মা সানকে খাচ্ছে। সান নিজে দিয়ে খাওয়ার চেষ্টা করছে কিন্তু খেতে পারছে না। তো কি
না খাবে তুমি?
দিয়েছি তো।
মা রোল কেমন হয়েছিল?
হ্যাঁ এখন খাইনি,
বাবা খাওনি এখন অবধি?
কে খেয়েছে?
আমারটা তো এখানে পড়ে আছে এরকম, আমি কথা বলছি বন্ধুদের সাথে তাই জন্য।
না খাওয়ার মতন হয়েছে, খেতে হচ্ছে।
কেন
পুজোর সময় ভালো কিছু পাওয়া যায় নাকি? যে না রোল বানাতে পারলে সেও দোকান খুলে বসে পড়ে।
কি করে? হ্যাঁ দেখো না বালিখালের ওদিকটাতেই ম্যাগের দোকানগুলো বসে আছে, ভিড় হয়ই না।
হ্যাঁ।
বন্ধুরা রোল টোল খাওয়ার পর তোমাদের সাথে আবার, বন্ধুরা দাদা আর ভাই চলে এসেছে, তো ওরা আসার সময় খাবার এনেছিল, মানে ফুচকা আর ঘুগনি এনেছিল, তো ওটা খেলাম। তো খাওয়ার পর পেট টেট ভরে গেছিলো, তাই জন্য আমি ভাত খাইনি। মানে আমি কি মাসি দিশা আমি ভাত খাইনি, ভাই আর দাদা বাইরে দিয়ে খেয়ে এসেছিলো, তাই জন্য ওরা খায়নি। তো এবার আমি যাচ্ছি ঘুমাতে বিছনা করে। দুপুরে ঘুমিয়েছি, তোমরা ভাবছো দুপুরে এত দেরি ঘুমানোর পরেও আর রাতে কী করে ঘুমাচ্ছি, মানে এখন যাব শুধু একটু গিয়ে ফোন ঘাঁটবো, তারপর এখন আবার ভিডিও এডিটিং বাকি আছে, তারপর থাম্বনেল বানাবো, অনেকই কাজ পড়ে আছে, বিছনা হয়ে গেছে সব কিছুই অথচ। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার চোখের কাজলগুলো এখান দিয়ে ওখান হয়ে গেছে, মাঝখানে আছে আর দুধারে নেই। তো এগুলো এখন মুছবো, যেহেতু ঘুমিয়ে পড়লে চোখের কাজলগুলো পুরো পুঁতে যায়, আর সকালবেলা উঠলে মুখটা মানে একদম বাজে লাগে, চোখগুলো পুরো কালো কালো মনে হয়, তাই জন্য ওগুলো গিয়ে মুছবো এখন টিস্যু দিয়ে। তো এবার যাচ্ছি আমি ঘুমাতে। তো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট। আজকে যেন তোমাদের সবাইকে টাটা, বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর যদি এই ব্লগটা ভালো লাগে তো একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে।